দর্শক, আমি আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসব। হ্যাঁ, এটা কিভাবে আমরা কুসুরের রস আর কি মাড়াই করতে হয় সেটার জন্য প্রথমে আমরা আমাদের লেবু গাছতলা চলে আসলাম লেবুর পাতা ছেঁড়ার জন্য। কচি পাতা লেবুর, এটা দিয়ে কুসুর রসটা মাড়াই করলে অনেক টেস্টি হয়, লেবু লেবু ফ্লেভার আসে। আমরা এখন চলে যাচ্ছি আমার কাকার বাসায়, যেখানে কুসুরের রস মাড়াই করা হয়। পুরো ভিডিও দেখতে আমাদের সাথে আসুন। দর্শক, এই মুহূর্তে আমি চলে আসলাম আমার কাকার বাসায়, যেখানে কুসুর মাড়াই হচ্ছে। কাকা ভালো আছেন? এই রস খাওয়ার জন্য আসলাম। কিরে, কি খবর? এই যে এখানে আর কি কুসুরের রস মাড়াই হয়। পুরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। কিছু কুসুর মানে মোটা মোটা দেখে আর কি আলাদা করে নিব। মানে কুসুরের নিচের দিকগুলো একটু মিষ্টি বেশি হয়। প্রথমে আমি মোটা কুসুর গুলো সিলেক্ট করে নিচ্ছি, পরিষ্কার করে নিব কুসুরগুলা। এরপরে আমরা কুসুরের সোপা দিয়ে কুসুরের গায়ে যে ময়লা দাগগুলো আছে, এই ময়লা আবরণগুলা পরিষ্কার করে নিব। আমরা কুসুরের মধ্যে পাতাগুলা এভাবে দিয়ে দিব। প্রত্যেকটার মধ্যে আমরা কুসুরটা কাটার পর পাতাগুলা এখানে আটকাই দিব, লেবুর পাতাগুলো। এই যে আমাদের লেবুর পাতাগুলো দিয়ে কুসুরগুলা রেডি। আমরা এখন মেশিনের মধ্যে দিব আর কি, মাড়াই করব। এখন আমরা এই যে কুসুরগুলা ধরতেছি, আমাদের পরিষ্কার কুসুরের রসগুলো এখন বের হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক থাক, আর দিয়ে না, দিয়ে না, আর দিয়ে আর দিয়ে না।
এই হচ্ছে কুসুরের রস। আমাদের প্রথম স্টেপ ছিল, বাকি ভিডিও আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা শেয়ার করতেছি। আমাদের কুসুরের রস ছাকনা দিয়ে আমরা সেকে নিচ্ছি। যদিও দেখতে একটু কালো, বাট এটা দেশি কুসুর তো, সে কারণে। ওয়াও, লেবু লেবু ফ্লেভার, অস্থির টেস্ট। আর যারা যারা কুসুরের রস খেতে চান চলে আসুন আমাদের বাসায়। ধন্যবাদ সবাইকে।